Bangla ডেটে আজকে হচ্ছে ভাইয়ের birthday, তো সেই হিসাবে আজকে আর কি খাওয়া দাওয়ার ব্যাপারটা আজকে হবে, এটাই প্ল্যান ছিল। কালকে যেহেতু কেক টেক কাটা হয়েছে ওগুলো আর কি চলে গেছে। আসলে আর কি মেন হচ্ছে আজকেই সব কিছু করার ঠিক ছিল, কিন্তু কালকে যেহেতু দাদা বৌদি ওরা আজকে চলে যাবার কথা ছিল সকালবেলায়, কালকে বলেওছি যে আজকে চলে যাবে, তো ওদের যাওয়ারও কথা ছিল। তা আমায় ফোন করছে সাড়ে দশটার দিকে, তো তখন বলছে যে এসো কালকে লুডোটা তো হাফ খেলতে খেলতে চলে এসেছি, বলছে হাফ খেলা কোনো কাজ আর কি সম্পূর্ণ না করে যেতে নেই হাফ হাফ করে। তো হাসছে, আমি ভাবছি বোধহয় মজা করে এমনি বলছে। ও চলে গেছে হয়তো, ওখানে পৌঁছে যাওয়ার পরে ফোন করছে। তারপরে জেঠুমা পাশ থেকে বলছে যে না যায়নি, দাদার দাঁতে আর কি যন্ত্রণা করছে, শরীরটা খারাপ, তো এই জন্য একদিন ছুটি নিয়েছে।
আছে
তো ভালোই হলো। তো আর একটা মা ভেবেছিল নতুন বৌমাকে কোনো একদিন খাওয়াবে, তো সেই হিসেবে আর টাইম হচ্ছিলো না, কারণ দাদা ছিল না, চলে গেছিলো, আবার বৌদি দুজনেই চলে যাবে, আবার এক দেড় মাস পরে আসবে।
একটা দিন দাদা দাদা
তো এই জন্য মা ভাবলো যখন আজকের দিনটা থেকে গেছে, তখন ফোন করেছে কটা হবে, সাড়ে দশটা, আর এখন ওই পৌনে সাড়ে দশটা পৌনে এগারোটা এরকম, এই পাঁচ দশ মিনিট আগেই ঠিক হলো। দিয়ে তখন মা বলছে যখন আছোই তাহলে এই বাড়িতেই খাওয়া দাওয়া করবে। জেঠুমাকে জিজ্ঞাসা করলো রান্না বান্না হয়েছে কিনা, জেঠুমা বললো এই বসাবো, ঠিক আছে থাক আর বসাতে হবে না, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবে।
এই যে পেরে পুরো এখানটা খালি করে দিয়েছি, নিচে সব পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ না? তুমি চলে এসছো, আসো নিচে আসো, আসো নিচে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে।
নিচে
ভাইয়ের জন্মদিনে স্পেশাল থালি এখানে রেডি। তো আজকের মেনুতে কী কী ছিল একটু ঝটপট বলে দিই চলুন। তো ছিল ভাত, তার সঙ্গে কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম একটু ডেকোরেশন করার জন্য, আর তিন রকমের ভাজা, শাক, মাছ ভাজা, সবজি, ডাল, মাংস, চাটনি আর পাঁপড় ভাজা, মিষ্টি আর পায়েস।
হ্যাঁ তোমার ছবিটা আমি ভুলে গেছি, আমি ডোনা ভাতের ছবিটা তুলিনি, তা খাওয়া হয়ে গেল। হ্যাঁ
ওই তো ছোট এসছে, আয় ছোট আয়। ওই তো আর এক ভাই চলে এসছে,
ও যে আমার ফটো তোলো, আমার ফটো তোলো, আমার ফটো তুলছো না, সেলফি তুলবো না? হ্যাঁ তোমার সঙ্গে সেলফি তুলতে হতো, হ্যাঁ ভুলে গেছি তুলছে একটা। কেমন হয়েছে গো রান্না? ভালো হয়েছে? টেস্ট টেস্ট দেখি দাও।
আমাদের বাড়ির নতুন সদস্য মানে আমাদের নতুন বৌদি, ওনার জন্য জল আসন সব রেডি, তো ওনারই পাত্তা নেই। তো ফোন করেছিলাম, বললো দাদা একটু কাজে গেছে, সেখান থেকে ফিরতে একটু লেট হবে।
তো নিচে তো এখন ডোনা ভাই আর ছোট এসছে, ওরা তিনজনে খেতে বসেছে, ওরা খাচ্ছে, আর আমি আসলাম একটু উপরে। বাপরে ওদিকে কি রোদ লাগছে, করেছিল অনেকক্ষণ আগে, প্রায় এখন দুটো বাজে। তো ওরা আসুক আর তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তার আগে আমি ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, একটু ছাদে আসলাম।
তো এই জন্য
আর আজকে মা তো বলছে আমি শুধু একটু একটু যা কেটে কেটে হেল্প করেছে, আর মা বলছে তোকে আমি রান্নাঘরে ঢুকতে দিচ্ছি না, তুই শ্বশুর বাড়ি গিয়ে যা করবি করবি, এখানে আর না।
মাকে জন্যই আর কি আরো।
হ্যাঁ মেন তো এটা আমার জ্বলছে না কিছু না, কিন্তু হিটের কাছে মানে আগুনের তাঁতের কাছে একটু অনেক গেলে না তখন একটু জ্বালা জ্বালা ভাব লাগছে, মনে হয় এসে গেছে।
হ্যাঁ চলে এসছে গো।
এই যে বৌদিদের জুতো দেখে বুঝতাম আমি ভয় পেয়ে গেছি। আমি এখানে ঢুকতে যাচ্ছি, কে বলে আমার বৌদি যখন করেছে, আমি ভিডিওটা অফ করেছি।
আমি ও যে হাও করবো বুঝবো, তাহলে তো রং গেল বলতাম। আমি আমি তো তোর কাছে গেল তাই ভাবলাম যে হাও
এই না খাই দাও,
না তোমার।
একটু একটুখানি খাবো বলছে, বেশি না, একটুখানি খাবো, একটু খাই দাও তাহলে চলে আসবে একটা।
একটা ভাত দিয়ে দে।
চলুন আজ তাড়াতাড়ি যাবে।
দেখেছেন গুড়গুড়িকে সামান্য একটু ভাত চেয়েছে, তো কি করছে ও? এই ছোটো তো হয়তো বড় হলে ঠিক হয়ে যাবে, কিন্তু ও না ভীষণই কোনো কিচ্ছু দিতে চাইবে না কাউকে, মানে এক গ্লাস জল যদি দিতে বলো না তাহলে ওর ভীষণ বুক ফেটে যায় কষ্টে দিতে গেলে কাউকে কিছু। তো যাই হোক, আপাতত বড় হলে হয়তো ঠিক হবে। এখন সকলকে খাবার দাওয়া মায়ের হয়ে গেছে, আর মায়ের সকল খাবার দাওয়ার পরে মা আর আমি দুজনেই খাওয়া দাওয়া করে নিই। এটা হচ্ছে নতুন বৌদির জন্য শাড়ি, মা বিয়ের আগে থেকে কিনে রেখেছিল যে যেদিন বৌমাকে ভাত খাওয়াবে আমাদের বাড়িতে সেদিনই শাড়িটা দেবে। কবে থেকে যে মা ভাবছে যে আজকে কালকে, কিন্তু আমাদের বৌদির দাদার মানে দুজন একসঙ্গে হচ্ছে না, তো এই জন্য লেট হলো। তো যাই হোক, আজকে মা এই শাড়িটা নিয়ে গিয়ে মা বলছে ভালো লাগছে, তো আমি বলছি হ্যাঁ ভালো লাগছে, তুমি দাও।
বিদেশ চললাম এখন বেড়াতে। এটা দেখ, এই পোশাক কে দা পোশাক।
হ্যাঁ স্নোফল হবে এই জন্য।
তো পীযূষ আমায় জিজ্ঞাসা করছে কোথায় চললে, আমি বলছি বাইরে চললাম বিদেশে, মানে এই যে জামা কাপড়গুলো হাতে নিয়েছি এই কারণে। আমি আর কি মজা করছিলাম ওকে। তো যাচ্ছি আমরা ও বাড়িতে, তো আমি বৌদিকে বলছিলাম চলো তোমরা গিয়ে একটু রেস্ট করো, আমি একটু পরে আসছি একটু শুয়ে। কিন্তু না, বৌদি মাথায় সেই লুডুটা ঢুকে আছে, বলছে না আগে লুডুটা কমপ্লিট করবো তারপরে momo বানাবো। তো আজকে রাত্রেবেলায় momo বানানোর প্ল্যান হয়েছে, তো এই কারণে এসে বৌদি আবার সঙ্গে সঙ্গে ওকে শুয়ে দিয়েছে, তো ও তার ঘুমানোর পাত্রী না। তো এখন সন্ধে হতে চললো আর আমরা কেবলই যাচ্ছিলাম momo বানাবো বলে, আর তখনই এন্ট্রি হলো আমাদের ক্যামেরাম্যানের। তো দাদার বিয়েতে যেসব ফটো ভিডিওগুলো নিয়েছিল, ভিডিওগুলো তারা এডিট করে করে নেবে, কিন্তু মেন হচ্ছে যে অ্যালবামে যে ফটোগুলো রাখবে এবার সেগুলো সিলেক্টের জন্য পাঠিয়ে দিয়েছিল দাদাদের মোবাইলে আগেই। তো আমার কাছেও পাঠিয়েছিল, আমি দেখলাম। এবার দাদাদের সিলেক্ট করতে বলেছিল, প্রচুর ফটো রয়েছে, এবার তার মধ্যে থেকে সিলেক্ট করতে বলা হয়েছিল। এবার দাদা বৌদি দুজনেই কেউই মানে অত ফটোর মধ্যে থেকে মোবাইলে বসে বসে সিলেক্ট ওরা করেনি।
গাইড করে দিচ্ছি, প্রথমবার বিয়ে করছো তো, পরের বার থেকে অসুবিধা হবে না।
টু এইট, ঠিক আছে, কল করলাম। হ্যাঁ
পাশে বৌদি পাশে বসে আছে আর ডান দিকে, ঠিক আছে, মানে এরকম মাঠটাকে এসে টাইম লাগবে।
মুখটা কেমন ব্যাখ্যা
এই মরেছে।
ডায়লগ
তো এখানে বৌদিকে রাগানোর জন্য আর কি বৌদির মুখটা নিয়ে বলছে, বলছে মুখটা কেমন ব্যাকা পাড়া, এরকম আর কি মজা চলছে।
আর এই যে
আর এগুলো হচ্ছে সেই বৃষ্টি হয়ে যায় গায়ে হলুদে, উফ কী কাণ্ড তখন। গায়ে হলুদের দিনটা পুরো বেকার হয়ে গেছিলো ওই বৃষ্টির কারণে। আর এই যে আমি দাদার পাশে ছাতা ধরে দাঁড়িয়ে আছি হলুদ শাড়ি। তো আমি আসার পরেই একটা দুটো ফটো তুলেছিলাম বাইরে, আর তাছাড়া যা ফটো সব বাড়ির ভিতরে, বাইরে বেরোতেই তো পারিনি সেদিন বৃষ্টির কারণে।
তো বাড়িতে লুডো খেলছিলাম, তারপরে ওই যে আসলেন ওনারা ওই ফটোগুলো সিলেক্ট করার জন্য, তো ওগুলো ফটো সিলেক্ট করছে বৌদির, আমি একটু বাড়ি এসেছিলাম।
এই গুড়গুড়িটাকে নিয়ে একটু গুড়গুড়ি
দুধ খাবো, দুধ খাবে, তোকে একটু এক গ্লাস দুধ খাই, এবার আবার যাবো, এরপরে আবার বানানো হবে momo.
তো চলুন চলুন গুড়গুড়ি, গোলাপি বুড়ি গোলাপি বুড়ি। তো এই যে আমাদের স্টার্ট হচ্ছে মোমোর চাটনি বানানো, এখানে বৌদিরানি বানাচ্ছে। এখানে এখন গাজর, বাঁধাকপি, পেঁয়াজ এগুলো আর কি কোড়া কাটা এইসবগুলো হচ্ছে। এখন কিমা বানাবে তো নাকি? চিকেনটা কি করবে বৌদি? হ্যাঁ, রাঁধুনি, মেন রাঁধুনি উনি, আমি ওনার হেল্পার।
momo বানাতে বানাতেই ওইদিকে দাদার একটা ফ্রেন্ড কাজলদা এই রোল বানিয়েছে, তো ওটা আবার দিয়ে পাঠিয়েছে। এখন বানাতে বানাতে ব্রেক, তারপরে একটু খাওয়া। চলো চলো পড়বে পড়বে পড়বে, দাঁড়া তোমাকে আমি ওখানে। ও বাবা, এই ধোঁয়াতেই আটকে দিচ্ছে।
ওদের চাটনি কমপ্লিট।
একটা সেলফি এসো,
এ খা রে তুই, সেলফি না, খাওয়া দাওয়া সেলফি।
এটা সেলফি তুলে খাচ্ছে খাচ্ছে। সবাই আর কি মোমোগুলো হচ্ছে, বাজে এগারোটা। তো দাদা আছে আর দুটো দাদা রয়েছে আর বৌদি, সবাই মিলে। তো ওরা একটু গেছে উপর দিয়ে, আমি আর ডোনাইও রয়েছি। ডোনাই খেতে দিয়েছি, ডোনা এখন খাচ্ছে। আর একটা দাদা বাড়ি যাবে যে বাইরের, ওই দাদা খেলোই মাত্র। সকলে মিলে মজা করে এখানটায় বানাচ্ছিলাম momo. এই যে, কিন্তু ওরা বলছে সেই সময় একদম ভিডিও বানাবি না, তো ওটা ইউটিউবে যাবে, ইউটিউবে যাওয়া যাবে না, মানে ফটো তোল কিন্তু ভিডিও না।
হুম, আমাদের এতক্ষণে momo party শেষ হলো। এখন দাদা বৌদি আমাদের দিতে যাচ্ছে, আমাদের ওনাকে, আর জেঠুমা জেঠুরা সকলে ঘুমিয়ে গেছে। এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো যে।
হ্যাঁ প্রদীপটা, হ্যাঁ আর তো এই প্রদীপের এক কাণ্ড। ও
প্রদীপটা আর কি দাদারা মার্কেট গেছিলো তখনই এনে দিয়েছে ডোনাকে কিনে, তো এটা জল দিলে জলে।
আর ডোনা এখন নিয়ে গেছে আমার জেঠুদের কাছে, জেঠু আর দু চারটে বন্ধু আর কি বসেছিল সেখানে। তো নিয়ে গিয়ে এই প্রদীপের মধ্যে একটু জল ছিল, দিয়ে জেঠুকে এইভাবে সন্ধ্যে দেখাচ্ছে। তো যে এই আগুন নিয়ে খেলিস না, ইয়ে হয়ে যাবে, হাত ছাকাটা লেগেছে এরকম আর কি বলতো। বলতে বলতে এরকম করে দিয়েছে, আর জেঠু তারাম করে লাফিয়ে উঠে পড়েছে, পাটা তুলে উঠে পড়েছে, এই যা তেল পড়ে গেলো, তেল পড়ে গেলো। তো মানে এরকম উল্টেছে, জেঠু ভাবছে তাহলে তেল পড়ে গেল আগুন ধরে যাবে, মানে এরকম একটা ভয় সব লাফিয়ে উঠে পড়েছে। মানে কিছুক্ষণের মধ্যে মানে গেছে কি নিয়ে, তারপরে যে বলার সুযোগ নেই, জেঠু দাঁড়া দাঁড়া এটা জল জল।
আর এটা কে দিয়েছে ডোনা, এটা কে দিয়েছে গো?
তো
আর এর চোখটা কী করছে? তো বৌদিরা তারাপীঠ গেছিলো, ওখান থেকে এই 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 পেঁচিটার জন্য নিয়ে এসছে। এই পেঁচিটা আজকে দুপুরবেলায় ঘুমায়নি, তাও অবস্থা দেখে।
এখনও স্ট্রং, ঘুমের কোনো নাম নেই। কখন থেকে ঘুমা ঘুমা করছি ও বাড়িতে, আমি ঘুমিয়ে পড়ো আমি নিয়ে যাবো, না ও বাড়ি গিয়েই ঘুমাবো, ঘুমাতে চাইছে না। তো ঠিক আছে চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ডোনা টাটা। আর সাবস্ক্রাইব করার সময় কিন্তু অল নোটিফিকেশানটা অন করতে একদম ভুলবেন না। তো চলুন গুড নাইট, গুড নাইট।